তুমি চাইলে কি না দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলেই এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকি থোকা পেরে দেবে অমনি আমার চোর কি নাচানো পায়ের আঙুলে কসরতের খেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে জমাট বাঁধা রক্তের মতো শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙ্গুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে সমুদ্র পাড় করে পাহাড়ের চুড়ো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে প্রতিটি গাছ চিনে চিনে সেই বিশল্যকরণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলি তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছুই